আসলে এখানে দুইটা পালা, একটা হচ্ছে গুরু শিষ্য আর একটা হচ্ছে গুরু ভক্ত। ভক্ত একটা, শিষ্য একটা। শিষ্য যিনি, তার চাওয়া পাওয়ার কোনো অভাব নাই, তার অগণিত চাওয়া। আর ভক্ত যিনি, তার কোনো চাওয়া থাকে না। যেমন একজন ব্যক্তি একটা 5 টাকা দিয়ে একটা সিগারেট কিনা, মুখে ধরাইয়া, মুখে দিয়ে আগুন ধরাইয়া সিগারেটটা টানতে টানতে একজন ব্যক্তি ওই সিগারেটটা স্বাদ গ্রহণ করে। সিগারেটের কর্ম হচ্ছে নিজেকে জ্বালাইয়া পোড়াইয়া অন্যকে স্বাদ দান করা, এটা হচ্ছে সিগারেটের কর্ম। এরকম একজন ভক্ত যিনি, তিনি তাকে জ্বালাইয়া পোড়াইয়া গুরুর চরণে বিলীন করে দেওয়াকেই বলে ভক্ত। তাই সেই দিকে লক্ষ্য করে সর্বপ্রথম আমি একটি গান করি, তারপরে জিজ্ঞাসা তো বেশি নাই, দুই একটা করলেও তা ওই ভক্তের কাতারে যেখানে পড়ে সেখানে গিয়ে আর কি। ওরে আমি বসে আছি আশার সিধু কুলেতে সদা, কবে সাধুর চরণ ধুলি মোর লাগিবে গান। আমি বসে আছি আশার সিধু কুলেতে সদা, বসে আছি আশার সিধু কুলেতে সদা, কবে সাধুর চরণ ধুলি মোর লাগিবে গান, কবে সাধুর চরণ ধুলি।
ওই আমি ওই আমি বসে আছি আশার সিঁদুর কুলেতে সদাই। দয়াল আমি বসে আছি আশার সিঁদুর কুলেতে সদাই। কবে সাধুর চরণ ধুলি মোর।